মোহারাম সৌদি আরবে এবার হজ গিয়ে প্রায় এক হাজারের ওপরও বেশি মানুষ মারা গিয়েছে হজ গিয়ে এক হাজারের ওপরে বেশি মানুষ মারা গিয়েছে এই মৃত্যুটা কিসের আলামত প্রকাশ করে এটা কি ভালো মৃত্যু নাকি খারাপ মৃত্যু আর হজ গিয়ে এরকম পবিত্র স্থানে এত মৃত্যুর কারণ কি এ ব্যাপারে কোনো ব্যাখ্যা বা বক্তব্য আছে কি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় তিনশো সাড়ে তিনশো মানুষ মারা যায় এবছর এক হাজারের ওপরও বেশি মানুষ মারা গেল কোনো মৃত্যুই আসলে আমরা কামনা করি না তবে হ্যাঁ ওমর রাদি আল্লাহ তালে একটা দোয়া করতেন সেই দোয়াটা আমি পরে বলছি এক হাজারের অধিক মানুষ যে মারা গিয়েছে এটা কী কারণে মারা গিয়েছে আপনারা জানেন প্রচণ্ড তাবদাহে মারা গিয়েছে অবৈধভাবে অবৈধ উপায় অবলম্বন করে অনুমোদন ছাড়া যারা হজ গিয়েছে সৌদি সরকার বলতেছে তারাই অধিকাংশ মারা গিয়েছে কারণ তাঁবুর মধ্যে জায়গা পায় নাই এসি যেখানে আছে ঠান্ডা জায়গা যেখানে আছে সেখানে তারা ভয়েই ঢুকতে পারে না যে পুলিশের চেকিংয়ে পড়ে কিনা এই জন্য প্রচন্ড তাবদাহে এক হাজারের অধিক হাজি কিন্তু এবারের হজ্জে মারা গিয়েছে যেটা রেকর্ড হয়ে গেছে এত হাজি কখনো মারা যায় নাই এভাবে কেন মারা গেল এখন বলতেছেন যে এই মানুষগুলো কেন মারা গেল কেন মারা গিয়েছে আল্লাহ তালা ছাড়া আমি তো বলতে পারবো না তবে কারণ হিসাবে গবেষকরা যেটা বলতেছে যে প্রচন্ড তাবদাহে এবং অধিকাংশ মিশরের মানুষ সবচেয়ে বেশি মারা গিয়েছে জর্ডানের মানুষ মারা গেছে বাংলাদেশের সাতাশ জন না কয়জন মারা গিয়েছে বার্ধক্যজনিত কারণে অথবা পরিশ্রমের কাজ করতে গিয়ে যারা স্ট্রোক করে মারা গিয়েছে অবশ্যই তারা জানাতে যাবে ইনশাল্লাহ কিন্তু খামখেয়ালি করে অবৈধ পথ অবলম্বন করে যারা গিয়ে মারা গিয়েছে এদের হজ এদের মানে জান্নাতে কতটুকু নেবে এটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু আল্লাহর আদালতে তাদেরকেও কিন্তু দাঁড়ানো লাগবে কারণ কি চোরাই পথে গিয়ে হজ করতে হবে এটা তো ইসলাম আপনাকে বলে নাই ভাই ইসলাম কি বলছে অলিল্লাহি আলান্ন হেজুল বাইতি মানে যার সামর্থ্য আছে তার উপর হজ আল্লাহ তালা ফরজ করেছে মানে আপনার মাল নাই টাকা নাই আপনি কেন হজে যাচ্ছেন আপনার টাকা নাই হোটেলে থাকার মতো আপনি কেন হজে যাচ্ছেন আপনার টাকা নাই ভিসা করার মতো ভিবে না টিকিটের জন্য আপনার মতো হজ ফরজ না চুরি করে আপনাকে হজ করতে হবে এটা তো ইসলাম আপনাকে বলে না যদি সবার উপরে হজ ফরজ হয়ে যেত তাহলে তো নামাজের মতো আল্লাহ তাহলে ফরজ করে দিতেন কিন্তু আল্লাহ তো শর্ত দিয়েছেন যে যার সামর্থ্য আছে পঞ্চাশ ডিগ্রির ওপরে তাপমাত্রা ছিল এই গরমে মারা গিয়েছে এখন এদের মৃত্যুটা কিসের আলামত বহন করে অনেকে বলতেছে যে এই যে কিয়ামতের আগে এরকম মৃত্যু হবে হজ মানে আল্লাহর ঘরের আশপাশে এরকম কোনো আলামতের কথা বলা এরকম কোনো আলামতের কথা নবীজি বলেন নাই যে অধিকাংশ মৃত্যু বরণ করলেই বাইতুল্লাহর আশপাশে কিয়ামত কাছে হয়ে যাবে এগুলো গুজব এগুলো কান দেওয়া যাবে না দুই নম্বর আসেন শাহাদাতের মৃত্যু কামনা করা এবং মক্কা মক্কামদেরায় মৃত্যু কামনা করা এটা মুসলমানের জায়জ আছে দোয়া করা কেন কারণ কি ওমরা ফারুক রাদিয়াল্লাহ তালাহু সবসময় একটা দুয়া করতেন এবং এই দুয়াটি সোহেই বুখারির মধ্যে এসেছে কি দোয়া করতেন আল্লাহ হম জুকনি শাহাদাতান ফি সাবি লিখ ওজ আলমাউতি ফিলা ফি বালাদি রাসূল ইক আল্লাহ হম আর জুকনি শাহাদাতান ফি সাবিলিক লিখ হে আল্লাহ আপনার রাস্তায় আপনি আমাকে শাহাদাতের মহদান করেন মর্যাদা দান করেন এবং আপনার হাবিবের আপনার রাসূলের শহরে আমার মৃত্যু দান করুন এটা গেল একটা বিষয় আবার দুয়াটি এভাবেও করা যায় আল্লাহম্মার জুকনি শাহাদ মাউতি ফি বালাদি রসুলিকা সল্ল সাল্লাব তো মক্কামদিরায় মৃত্যুবরণ করলে যেহেতু পবিত্র স্থান পবিত্র জায়গা কেউ যদি হজ্জে গিয়ে মারা যায় অবশ্যই আল্লাহর রাস্তায় গিয়ে সে মারা গিয়েছে এটা হাদিসের ভাষ্য অনুসারে আমরা বুঝতে পারি যে সে আল্লাহর রাস্তায় গিয়ে মারা গিয়েছে কিন্তু আপনি চোরাই পথে গিয়ে এই সাবি মর্যাদা পাবেন কি না এটা আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারবো না তবে যেহেতু অবৈধ পথ অবলম্বন করে আপনি গিয়েছেন এটা আপনার জন্য জায়েদ ছিল না আপনার জন্য আবারও বলি জায়েদ ছিল না সম্প্রতি এই সৌদি আরবে যে সমস্ত হাজির সাহেবরা যান এখন আপনাদের এই যে বুড়া বাপমাকে যারা হজ্জে পাঠানোর নিয়োগ করেছেন আপনাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি সেটা হলো যৌবনকালে বা মধ্যবয়স্ক যখন যখন হাঁটতে পারে চলতে পারে তাপমাত্রা সহ্য করতে পারে এরকম অবস্থায় আপনারা হজ্জে পাঠানোর চেষ্টা করবেন এমন অবস্থায় আপনারা হজ্জে পাঠাচ্ছেন যে অবস্থায় নড়তে পারে না চড়তে পারে না তাপমাত্রা সহ্য করতে পারে না পরিশ্রম করতে পারে না যাওয়ার পরে মারা যাচ্ছে এখন এগুলো মারা যাওয়ার পরে এটা তো অনেক সময় কেমন হয় যে যে মানুষটা বাড়িতে উজু ধরে রাখতে পারে না যে মানুষটা বাড়ি থেকে মসজিদে হেঁটে যেতে পারে না একবারে রুহ বের হয়ে যাবে বের হয়ে যাবে এরকম একটা অবস্থা মৌমুষ অবস্থা এই মানুষটাকে হজ্জে পাঠানো মানে একে আরও হুমকির মধ্যে আপনি ফেলে দেওয়া এরকম এই বিষয়গুলো থেকে আমাদের বিরত থাকতে হবে আর আমরা দোয়া করি এক হাজারের ওপরে মানুষ মারা গিয়েছে দুর্ঘটনায় বা প্রচণ্ড তাবদাহে দোয়া তো অবশ্যই আমরা করতে পারি যে আল্লাহ তালা যেন তাদেরকে মাফ করে দেন হয়তো বা আবেগ কন্ট্রোল করতে পারেন নাই সামর্থ্য ছিল না তারপরে চলে গিয়েছেন তবে হ্যাঁ এক্ষেত্রে কর্তৃপক্ষ যারা তাদের আরও সচেতন হওয়া উচিত এই পাশ দিয়ে গেট করে দিলে এখান দিয়ে মুসলাইন অমিতে ঢুকতে পারে এখান দিয়েই হারামাইনে ঢুকতে পারে সেই জায়গাটা না খুলে তিন কিলোমিটার এক কিলোমিটার দেড় কিলোমিটার পাঁচশো মিটার ঘুরোয়া তারপরে ওই দরজা দিয়ে ঢুকানো এটা বর্তমানে এই গত দুই তিন বছর ধরে দেখা যাচ্ছে আমরাও ফেস করেছি খুব কষ্ট হয় হাজির সাহেবদের এই জিনিসগুলো কর্ত কর্তৃপক্ষরও নজর দেওয়া উচিত তবে এক হাজার মানুষ যে মারা গিয়েছে কি আলামত কি বিষয় এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না তাপমাত্রা আমি মারা গিয়েছে আল্লাহ সুহানু ভুয়া তাল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এটা নিয়ে এত আলোচনার কিছু নেই এবং কিয়ামত চলে এসেছে বা দূরবর্তী হয়ে গেছে বায়তুল্লাই আর এখানে বামরা আমরা আবার একটু সুযোগ নিচ্ছে বুঝছেন যারাই নিউজ করতেছে যে সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলা নিচে লিখতেছে নজবিল্লা তোমাদের আল্লাহ কি তোমাদেরকে রক্ষা করতে পারলো না এই ধরনের কমেন্ট যারা করতেছে এরকম মানে যদি আমরাও এটার বিপক্ষে বক্তব্য দিই অনেক দলিল আমাদের কাছেও আছে আসলে মৌধ কোথায় আসবে কেউ জানে না আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন বৌদের সাথে মিথ্যা কথা বলা নাকি জায়েজ আছে কোন কোন ক্ষেত্রে জায়েজ আবার দুই নম্বর লিখেছেন যে বউরা কি স্বামীদের সাথে মিথ্যা কথা কোনো ক্ষেত্রে বলতে পারবে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় এই আলোচনাটা মনে হয় অনেক আগে একবার করছিলাম যে স্ত্রীদের সাথে কিছু ক্ষেত্রে মিথ্যা বলা যায় আছে এবং স্ত্রীরাও স্বামীদের সাথে কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলতে পারে সেক্ষেত্রগুলো কখন তার আগে একটা কথা বলি আপনাদেরকে মিথ্যা বলা এটা প্রাথমিকভাবে গর্হিত কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত এটা করে দিয়েছেন কুরআনুল কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তালা কি বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব কি বলছেন আল্লাহ তালা নিশ্চয় সীমালঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে আল্লাহ সঠিক পথে পরিচালিত করবেন না ধরেন বাড়ি থেকে বাড়িতে একটা কাচের প্লেট ভেঙে গেছে তো স্বামী বদমেজাজি আসার পরে স্বামী বুঝতে পারলো যে একটা পাত্র ভেঙে গেছে আপনার স্বামী জিজ্ঞেস করছে তুমি কি কোনো পাত্র ভেঙেছো বা প্লেট ভেঙেছো যদি আপনি বলেন হয়তো আপনাকে মারধর করবে আপনিও একসাথে চলে যাবেন ঝগড়া বিবাদ হবে তো আপনি বললেন না তেমন কোনো ক্ষতি হয় নাই ভাঙে নাই ভাঙে নাই কিছু ভাঙে নাই এরকম একটু কৌশল অবলম্বন করলেন বড় কোনো বিশৃঙ্খলার জন্য এটা যায় যাচ্ছে মানে বড় কোনো বিশৃঙ্খলার জন্য আপনার স্বামীর ব্যাপারে কেউ ঘিবোধ করেছে পরনিন্দা করেছে এখন আপনি যদি আপনার স্বামীকে বলেন এখানে বিশৃঙ্খলা তৈরি হবে তো স্বামীকে বললেন যে না তোমার ব্যাপারে ঘিবোধ করে নাই প্রশংসা করেছে বিবাদ মীমাংসার জন্য দুই শত্রু আপনি এক শত্রুকে বললেন যে ভাই আপনার ওই শত্রু আপনার অমুক তো আমার সামনে আপনার খুব প্রশংসা করল তার মানে কি এখানে আপনি আগুনে ঘি না ঢেলে আপনি চেষ্টা করলেন তাকে কনভেন্স করার এগুলো যায়জ আছে সুতরাং মিথ্যার দিকে আমরা ছুটবো না সত্যর দিকে আমরা ছুটবো ইনশাল্লাহ স্বামী স্ত্রীর বোঝাপড়াটা হবে বৃহৎ স্বার্থে ছোটোখাটো এই ধরনের মিথ্যা এটা জায়জ আছে এছাড়া কোনো মিথ্যা জায়জ নেই আল্লাহ তালা বোঝা বোঝার তৌফিক দান